পদ্মা সেতু প্রকল্পের সমাপনী অনুষ্ঠান শুক্রবার, অংশ নেবেন প্রধানমন্ত্রী। কোটা ও শিক্ষক আন্দোলনে ভর করেছে বিএনপি, মন্তব্য ওবায়দুল কাদেরের। এবং প্রধানমন্ত্রীর চীন সফরে ভারতের আপত্তি নেই, জানালেন পররাষ্ট্রমন্ত্রী। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শেখ তাসফিয়া করিম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আগামী পাঁচ জুলাই পদ্মা বহুমুখী সেতুর সমাপনী অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এতে উপস্থিত থাকবেন। এই অনুষ্ঠান আয়োজনে যে ব্যয় হবে তা সরাসরি ক্রয় পদ্ধতিতে করার অনুমোদন দিয়েছে অর্থনৈতিক বিষয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটি। আজ সচিবালয়ে অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলীর সভাপতিত্বে অনুষ্ঠিত অর্থনৈতিক বিষয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির বৈঠকে এই অনুমোদন দেওয়া হয়। এছাড়া বৈঠকে রাষ্ট্রীয় চুক্তির মাধ্যমে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জন্য সৌদি আরব ও রাশিয়া থেকে সত্তর হাজার মেট্রিক টন সার কেনার অনুমোদন দিয়েছে সরকার। এতে মোট ব্যয় হবে তিনশো চুয়াল্লিশ কোটি আটত্রিশ লাখ ত্রিশ হাজার টাকা। একই সঙ্গে ছয়শো নয় কোটি সাতাশ লাখ টাকায় একটি কার্গো এলএনজি কেনার প্রস্তাবে অনুমোদন দিয়েছে সরকারের ক্রয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটি। বৈঠক শেষে মন্ত্রিপরিষদ বিভাগের সমন্বয় ও সংস্কার সচিব মোহাম্মদ মাহমুদুল হোসাইন খান সাংবাদিকদের এসব তথ্য জানান।
পাঁচই জুলাই দু হাজার চব্বিশ মাওয়া প্রান্তে, মানে যেখানে উদ্বোধন হয়েছিল সেইখানে হবে আর কি। গত দুই বছর এই সেতু দিয়ে প্রায় এক কোটি সাতাশ লাখ যান পার হয়েছে। উনত্রিশে জুন দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত মোট রাজস্ব আদায় হয়েছে এক হাজার ছয়শো একষট্টি কোটি টাকা।
কোটা ও শিক্ষক আন্দোলনে ভর করেছে বিএনপি, এমন মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তবে পরের উপর নির্ভর করে কোনোদিন আন্দোলন হয় না বলেও জানান তিনি। বিকেলে সাভারের হেমায়েতপুর বাসস্ট্যান্ডে দলের পঁচাত্তর বছর প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ঢাকা জেলা আওয়ামী লীগের উদ্যোগে আয়োজিত আলোচনা সভায় এসব কথা বলেন ওবায়দুল কাদের। তিনি বলেন, বিএনপির মনের জোর কমে গেছে। গাড়ি চালকদের মতো বিএনপিও এখন বেপরোয়া, কখন দুর্ঘটনা ঘটিয়ে ফেলে ঠিক নেই। সভায় ঢাকা জেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা বেনজির আহমেদের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান ও আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলাম।
মনের জোর কমে গেছে, মনের জোর কমে গেছে, গলার জোর বেড়ে গেছে। একটা কথা আছে, মানুষের শক্তি যত কমে মুখের বিষ তত উগ্র হয়ে।
সর্বজনীন পেনশন স্কিম সংক্রান্ত বৈষম্যমূলক প্রজ্ঞাপন প্রত্যাহারের দাবিতে সর্বাত্মক কর্মবিরতি পালনকারী শিক্ষক নেতাদের সঙ্গে বৈঠকে বসবেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। কাল সকালে এই বৈঠক অনুষ্ঠিত হবে। বিষয়টি নিশ্চিত করে বাংলাদেশ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ফেডারেশনের মহাসচিব ও ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির সভাপতি অধ্যাপক ডক্টর নিজামুল হক ভূঁইয়া জানান, আজ সন্ধ্যায় এই বৈঠক হওয়ার কথা ছিল, কিন্তু পরে সেটি কাল সকালে নির্ধারণ করা হয়। এ সময় দাবি আদায় না হওয়া পর্যন্ত সর্বাত্মক আন্দোলন চলবে বলেও জানান তিনি। প্রধানমন্ত্রী শেখ হাসিনার চীন সফরে ভারতের আপত্তি নেই বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। আজ রাজধানীর বেইলি রোডে ফরেন সার্ভিস একাডেমিতে এক অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। বলেন, ভারত সফরের সময় শেখ হাসিনা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চীন সফরের বিষয়টি অবহিত করেছিলেন। ভারতের সঙ্গে সুসম্পর্ক রেখে দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে উল্লেখ করে মন্ত্রী আরও বলেন, আওয়ামী লীগ গত পনেরো বছর ধরে তাই করছে। এ সময় বিএনপি ক্ষমতায় থাকাকালীন বাংলাদেশকে ভারতীয় পণ্যের বাজারে রূপান্তর করেছিল বলেও মন্তব্য করেন হাসান মাহমুদ।
যেখানে বিএনপি নেত্রী ভারতে গিয়ে গঙ্গার পাড়ির কথা ভুলে যায়, তারা কিভাবে এই আপনার আমাদের পররাষ্ট্রনীতি নিয়ে প্রশ্ন করে বা ভারতের সাথে আমাদের সম্পর্ক নিয়ে প্রশ্ন করে? ভারত আমাদের বৃহৎ প্রতিবেশী, আমাদের তিন দিকে ভারত পরিবেষ্টিত। সুতরাং ভারতের সাথে সুসম্পর্ক বজায় রাখার মাধ্যমেই দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে, যেটি আমরা গত পনেরো বছর ধরে করে এসেছি।
বিএনপির আমলে দুর্নীতিবাজদের বিরুদ্ধে সরকার কোনো ব্যবস্থা নেয়নি এমন মন্তব্য করে বস্ত্র ও পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক বলেছেন, আওয়ামী লীগ অভিযোগ পেলে ব্যবস্থা নেয়। সকালে সচিবালয়ে মন্ত্রণালয়ের সভা শেষে এসব কথা বলেন তিনি। মন্ত্রী বলেন, সংসদ সদস্যরা সম্পদের হিসাব দেয়, এক্ষেত্রে সরকারি কর্মকর্তাদেরও জবাবদিহিতা থাকতে হবে। জানান, সংসদে ও মন্ত্রিপরিষদের বৈঠকে দুর্নীতির বিরুদ্ধে অভিযান চলবে বলে হুঁশিয়ারি দিয়েছেন সরকার প্রধান। এর আগে তিনি জানান, পাট পাতা দিয়ে তৈরি রোজেলা ও পাট পাতার চা শিগগিরই বাজারজাত করা হবে। আর পাটের তৈরি সোনালী ব্যাগ বাজারজাত করার পর্যায়ে আসেনি, তবে সেটি উৎপাদন পর্যায়ে আছে বলেও জানান পাটমন্ত্রী।
রোজেলা টি নামে এবং পাটপাতার চা নামে এই দুটো চা আমাদের প্রাথমিক পর্যায়ে আমরা আবিষ্কার করেছি যে এই রোজেলা টিতে অনেক উপকার, এই এই পাট পাতার চায় অনেক উপকার রয়েছে, যেগুলো আমরা বাজারজাত করব অতি শীঘ্রই। আমরা বাণিজ্যিক পর্যায়ে আমরা যেতে পারবো অতি শীঘ্র বলতে আগামীকালই নয়, খুব অল্প সময়ের মধ্যেই আমরা এটি আমরা বাজারে যেতে পারবো বলে আশা করি।
এবার জেলা সংবাদ। টানা বৃষ্টি ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে দ্বিতীয় দফায় সুনামগঞ্জের নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। রাস্তাঘাট পানিতে তলিয়ে যাওয়ায় জেলা সদরের সঙ্গে তাহিরপুর, বিশম্ভরপুর, মধ্যনগর, দোয়ারা বাজার ও শাল্লা উপজেলার যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন রয়েছে। এদিকে ঘরবাড়ি পানিতে তলিয়ে যাওয়ায় অনেকেই ছুটছেন আশ্রয়কেন্দ্রে। শুকনো খাবার, বিশুদ্ধ পানি ও গবাদি পশুর খাদ্য সংকট থাকায় বিপাকে রয়েছে পানিবন্দীরা। তবে জেলা প্রশাসনের পক্ষ থেকে প্রতিটি আশ্রয়কেন্দ্রে শুকনো খাবার ও বিশুদ্ধ পানি বিতরণ করা হচ্ছে। অপরদিকে বৃষ্টিপাত ও উজানের ঢল কম থাকায় নদীর পানি কিছুটা কমলেও দুর্ভোগ কমছে না জেলাবাসীর।
আমার দেখরা নাই, খৌরা নাই, আমার কেউ নাই।
বাড়িঘরের অবস্থা টিউবওয়েলের মুখের মধ্যে বয়ে দিছে, রান্না বান্না করা যায় না।
সুনামগঞ্জে গত চব্বিশ ঘন্টায় পঁচিশ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে এবং পানির লেভেল কিছুটা কমলেও বর্তমানে বন্যা পরিস্থিতি স্থিতিশীল রয়েছে। যেহেতু আগামী চব্বিশ ঘন্টায় আর যেহেতু আগামী পাঁচ তারিখ পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত পূর্বাভাস রয়েছে, সেক্ষেত্রে সুনামগঞ্জে বন্যা পরিস্থিতি উজানে ভারী বৃষ্টিপাত হয় সেক্ষেত্রে অবনতি হতে পারে। তবে যদি ভারী বৃষ্টিপাত না হয় সেক্ষেত্রে বন্যা পরিস্থিতি স্থিতিশীল থাকবে। তবে পাঁচ তারিখের পরে বন্যা পরিস্থিতি উন্নতি হবে।
সিলেট ও সুনামগঞ্জ সহ দেশের বন্যা কবলিত মানুষের পাশে সরকার আছে বলে জানিয়েছেন দুর্যোগ ও ত্রাণ প্রতিমন্ত্রী মহিবুর রহমান। সকালে পটুয়াখালীর কলাপাড়া উপজেলা পরিষদ হলরুমে রিমালে ক্ষতিগ্রস্তদের মধ্যে সহায়তা বিতরণকালে তিনি একথা জানান। বলেন, দেশের বন্যা কবলিত পাঁচ জেলার জন্য দুই কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। সরকার বানভাসী মানুষের সহযোগিতায় সব ধরনের পদক্ষেপ নিচ্ছে বলেও জানান প্রতিমন্ত্রী। এ সময় প্রতিমন্ত্রীর স্বেচ্ছাধীন তহবিল ও প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে দুইশো জনকে চেক প্রদান, রেড ক্রিসেন্ট সোসাইটির পক্ষ থেকে দুশো পঞ্চাশ জনকে শুকনো খাবার ও বন বিভাগের সহায়তায় তিন হাজার ফলদ চারা বিতরণ করেন তিনি।
জয়পুরহাটে প্রভাষক আলী হাসান হত্যা মামলায় এগারো জনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। একই সঙ্গে তাদের প্রত্যেককে পঞ্চাশ হাজার টাকা জরিমানা এবং অনাদায়ে আরও দুই বছরের কারাদণ্ড প্রদান করা হয়। দুপুরে জয়পুরহাটের অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালতের বিচারক মোহাম্মদ নুরুল ইসলাম এ রায় ঘোষণা করেন। মামলার বিবরণে জানা যায়, জয়পুরহাটের পাঁচ বিবির কাকড়া গ্রামের আলী হাসান বাবু গাইবান্ধার গোবিন্দগঞ্জ শহরগাছি আদর্শ মহাবিদ্যালয়ের অর্থনীতি বিভাগের প্রভাষক ছিলেন। এর পাশাপাশি তিনি পাইকর দরিয়া গ্রামে বিভিন্ন স্টকের ব্যবসা করতেন। দুই হাজার নয় সালের সতেরো জুন রাতে ব্যবসা প্রতিষ্ঠান থেকে বাড়ি ফেরার পথে আসামিরা ব্যবসার টাকা আত্মসাতের উদ্দেশ্যে তাকে হত্যা করে। এ ঘটনায় নিহতের বড় ভাই বাদী হয়ে পাঁচ বিবি থানায় মামলা দায়ের করেন। বরিশালে একটি কোল্ড স্টোরেজে প্রায় আড়াই লাখ ডিম মজুত করে রাখায় ছয় ব্যবসায়ীকে ত্রিশ হাজার টাকা জরিমানা করেছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। পাশাপাশি ট্রেড লাইসেন্স ছাড়া কৃষিপণ্য মজুত রাখার অপরাধে কোল্ড স্টোরেজ মালিককে দশ হাজার টাকা জরিমানা করেছে জেলা প্রশাসনের সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট শাহরুখ আলম শান্তনু। একই সঙ্গে স্টোরেজে মজুত করা ফার্মের মুরগির ডিম আজকের মধ্যে এবং হাঁসের ডিম আগামী এক সপ্তাহের মধ্যে বিক্রির নির্দেশ দেওয়া হয়। সকাল থেকে দুপুর পর্যন্ত বরিশাল নগরীর হাটখোলার খান কোল্ড স্টোরেজে এই অভিযান চালানো হয়। জনস্বার্থে এই ধরনের অভিযান চলমান থাকবে বলেও জানান নির্বাহী ম্যাজিস্ট্রেট শাহরুখ আলম শান্তনু।
আমরা অভিযানে এসেছি এবং ডিমের বাজার মূল্যটা তদারকির জন্য মূলত আজকে আমরা অভিযানটা করছি। তো এক্ষেত্রে বরিশালে একটা কোল্ড স্টোরেজের সন্ধান আমরা পেয়েছি। তো এখানে এসে আমরা দেখলাম যে এই প্রতিষ্ঠানে আড়াই থেকে তিন লক্ষ ডিম সংরক্ষিত অবস্থায় আছে এবং কোল্ড স্টোরেজে ডিম সংরক্ষণ করা যায় না। তো এক্ষেত্রে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দুই হাজার নয় লঙ্ঘনের অপরাধে যারা এখানে ব্যবসায়ীরা ডিম রেখেছেন, ছয়টি ব্যবসা প্রতিষ্ঠানকে এখন পর্যন্ত তিরিশ হাজার টাকা জরিমানা করা হয়েছে।
টাঙ্গাইলের মির্জাপুরে বাস ও ট্রাকের সংঘর্ষে এক নারী যাত্রীসহ দুই জন নিহত হয়েছেন। ভোরে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের গোড়াই মিলগেট এলাকায় এই দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, নীলফামারী থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসা বাসটি মিলগেট এলাকায় পৌঁছালে সেখানে আগে থেকে অবস্থান করা পল্লী বিদ্যুতের খুঁটি বোঝাই ট্রাকের সঙ্গে ধাক্কা লাগে। এতে বাসের সামনের গ্লাস ভেঙে খুঁটি ভেতরে ঢুকে ঘটনাস্থলেই দুইজনের মৃত্যু হয়। এ ঘটনায় বাস ও ট্রাক দুটিকে জব্দ করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। যাচ্ছি খেলার সংবাদে।
বিশ্বকাপের ব্যর্থতা ছাপিয়ে দেশের ক্রিকেটে এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে তাসকিন আহমেদের ঘুমকাণ্ড। তবে এবার নিজের ফেসবুক পেজে বিষয়টির ব্যাখ্যা দিয়েছেন তাসকিন নিজেই। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি জানান, যে সংবাদ ছড়ানো হচ্ছে তা সম্পূর্ণ গুজব। তবে ম্যাচের দিন তিনি স্বাভাবিকের চেয়ে দেরিতে ঘুম থেকে উঠেছিলেন বলে স্বীকার করেন এই পেসার। তাসকিন জানান, ওই দিন টসের আগে মাঠে উপস্থিত থাকলেও বিষয়টি নিয়ে ইতোমধ্যেই পুরো দল এবং ম্যানেজমেন্টের কাছে ক্ষমা চেয়েছেন তিনি। এছাড়া সেদিন চূড়ান্ত দলে তার নির্বাচিত না হওয়াটা টিম ম্যানেজমেন্টের সিদ্ধান্ত ছিল বলেও জানান টাইগার সহ অধিনায়ক। লিওনেল মেসিকে ছাড়াই আর্জেন্টিনার অলিম্পিক দল ঘোষণা করেছেন অনূর্ধ্ব তেইশ দলের কোচ হাভিয়ের মাসচেরানো। আসন্ন প্যারিস অলিম্পিকের জন্য ঘোষিত আঠারো সদস্যের এই স্কোয়াডে আর্জেন্টিনার প্রতিনিধিত্ব করবেন জাতীয় দলের তিন footballer Nicolas Otamendi, Julian Alvarez, Geronimo রুলির মতো তারকাদের নিয়ে স্বর্ণ পদকের লড়াইয়ে নামবে আলবিসেলেস্তেরা। মূলত অনূর্ধ্ব তেইশ টুর্নামেন্ট হলেও প্রতিটি দল বেশি বয়সে সর্বোচ্চ তিনজন করে খেলোয়াড় নিতে পারে। আর এই সুবিধা কাজে লাগিয়ে অভিজ্ঞ এই তিন ফুটবলারকে স্কোয়াডে নিয়েছেন মাসচেরানো। আগামী চব্বিশ জুলাই অলিম্পিকের ফুটবল ইভেন্ট শুরু হবে। গ্রুপ পর্বে মরক্কো, ইরাক ও ইউক্রেনের বিপক্ষে খেলবে আলবিসেলেস্তেরা। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। পদ্মা সেতু প্রকল্পের সমাপনী অনুষ্ঠান শুক্রবার, অংশ নেবেন প্রধানমন্ত্রী। কোটা ও শিক্ষক আন্দোলনে ভর করেছে বিএনপি, মন্তব্য ওবায়দুল কাদেরের। এবং প্রধানমন্ত্রীর চীন সফরে ভারতের আপত্তি নেই, জানালেন পররাষ্ট্রমন্ত্রী। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি শেখ তাসফিয়া করিম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়া আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।